শেষ পর্যন্ত মিলটন সমাদ্দার আমার কিডনি বিক্রি করে ফেলছে। এখন আমি কার কাছে যাব, কাকে বলবো, এই কথা কে বিশ্বাস করবে? আমি জানি এই কথা বললে এখন অনেকেই বিশ্বাস করবে যে মিলটন সমাদ্দার আমার কিডনি বিক্রি করে ফেলেছে। যেমন ভৈরবের ছেলে আশিক নামের এক ছেলের কিডনি বিক্রি করেছে, ভুয়া একটা গুজব অনলাইনে অনেক ছড়াছড়ি হচ্ছে। তো এই ধরনের ভুয়া গুজব ছড়িয়ে কি লাভ, মিথ্যা প্রচার করে কি লাভ? দেশটাকে তো মিথ্যাই একদম ঢেকে ফেলছে সবাই। হায় আল্লাহ, একজন মানুষ দিনের পর দিন এত ভালো কাজ করছে, সেই দিকে নজর না দিয়ে ফোকাস না করে কেউ মিথ্যা একটা গুজব ছড়াচ্ছে, এটা নিয়েই সাংবাদিকরা পড়ে রয়েছে। আমরা সাংবাদিকদের উপর অনেক আস্থা, অনেক সম্মান, অনেক ভালোবাসা। সাংবাদিকের কাজ হচ্ছে সবসময় সত্যকে মানুষের সামনে তুলে ধরা। আর সেই সাংবাদিকরা যদি এই ধরনের ভিডিও তৈরি করে, এই ধরনের ভুয়া গুজব প্রচার করে, তাহলে সাংবাদিকদের উপর মানুষের আস্থা থাকবে? মানুষ তো আস্থা হারিয়ে ফেলবে। সাংবাদিকদের উপর থেকে মানুষের আস্থা হারিয়ে যাবে, কারণ তারা ভিউর জন্য, ভাইরাল হওয়ার জন্য অন্যকে পচিয়ে তাদের ভিউজ বাড়াচ্ছে। আমার কাছে আসলে মোটেও ভালো লাগে না। তো আশিকের কিছু চিত্র ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন।
মানবিক মুখোশের আড়ালে কি ভয়ঙ্কর রূপ! এমন বিশাল বিশাল পোস্ট ঘুরছে সবার সামনে। অঙ্গ প্রত্যঙ্গ, কিডনি বিক্রি সহ নানা অসঙ্গতি। সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক কিছু প্রচার করছি। কেউ কেউ বলছেন এই কিশোর ছেলেটির অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা, কিডনি বা তোমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা রয়েছে কিনা, একটু ঘুরিয়ে দেখাও। এই যে কেউ কেউ বলছে যে তোমাকে উদ্ধার করার পর এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে না, তোমার কোনো সেবা করা হচ্ছে না, তোমাকে খাওয়া পড়া দেওয়া হচ্ছে না, এটা কি সত্য নাকি মিথ্যা?
মিথ্যা কথা কইছে।
চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে বৃদ্ধ বৃদ্ধা বাবা মায়ের পাশাপাশি এখানে শিশু সহ আশিকের মতো এরকম তেরো চোদ্দ বছরের লোকরাও কিন্তু এখানে আশ্রয় পাচ্ছে। আশিককে নিয়ে এই সময়টাতে গত কয়েকদিন ধরে কিন্তু দেখতে পাচ্ছেন নানান ধরনের তথ্য অসঙ্গতি কিংবা নানান ধরনের প্রশ্ন চলে আসছে। আশিক যেই সময়টাতে উদ্ধার হয়ে এসেছে সেই চিত্রগুলো কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে চোদ্দ বছরের এই আশিক যেই সময়টাতে উদ্ধার হয়ে এসেছিল ভৈরব বাজার স্টেশন এলাকায় খুবই ভয়াবহ অবস্থায় মাথায় বিশাল ক্ষত নিয়ে সে উদ্ধার হয়েছে। এখনও তার মাথায় ক্ষতটা আছে, তবে সেটা প্রায় সুস্থ হয়ে গেছে, প্রায় শুকিয়ে গেছে। ভৈরব বাজার স্টেশন এলাকায় দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে মাথায় গুরুতর জখম নিয়ে ঘুরে বেড়াচ্ছিল আশিক। জানা যায় ট্রেনের ধাক্কায় আশিকের মাথার অনেকটা অংশই আঘাতপ্রাপ্ত হয় এবং সেই জায়গায় ধরেছে পচন, বেরিয়ে গেছে মাথার খুলির অংশ। ঠিক ওই সময়টিতে বিভিন্ন জায়গায় সাহায্য চেয়েও তখন আশিক কারো আশ্রয় পায়নি। শুনবো শুভাকাঙ্ক্ষীর কাছ থেকেই।
আমার এক ফ্রেন্ড জানায় যে রেল স্টেশনে একটা বাচ্চা আছে, তাই সে অনেক আহত, তার জন্য কিছু করতে পারিস কিনা একটু দেখ। মিলটন সমাদ্দার ভাই সম্পর্কে জানি, ওনার কার্যক্রম সম্পর্কে সবাই অবগত। তো এরপর আর কোনো কিছু আগে চিন্তা করি নাই, আমরা অফিসে যোগাযোগ করে সকালে আমরা রওনা দিয়ে দিই।
বৃদ্ধাশ্রম মানুষের ভালোবাসার এবং আবেগের জায়গা, তবে আমরা সত্য প্রকাশ করতে চাই আপনাদের সবার কাছে। গত ষোলোই ডিসেম্বর আশিক এসেছে, আজ সাতাশে এপ্রিল। এই যে এতগুলো দিন কেটেছে, আজ একদম সরাসরি আপনাদেরকে জানাতে চাই যে ঠিক এই মুহূর্তে আশিকের শারীরিক অবস্থা ঠিক কেমন রয়েছে। আশিক, কেমন আছো?
ভালো আছে।
তুমি যে এতগুলো দিন হয়েছে এখানে এসেছো, চার পাঁচ মাস, এই সময়টাতে তোমার সাথে কি কি হয়েছে?
ভালো হয়েছে।
সম্প্রতি মিলটন সমাদ্দারকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে এখানে আশ্রয় পাওয়া আশিককে নিয়ে কি ঘটেছে। ছেলেটার খোঁজ নেওয়ার জন্য সাংবাদিক ও প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করেছেন অনেকে। ছেলেটার সঙ্গে আসলে কি কোনো ভয়াবহতা হয়েছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে? এই যে কেউ কেউ বলছে যে তোমাকে উদ্ধার করার পর এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে না, তোমার কোনো সেবা করা হচ্ছে না, তোমাকে খাওয়া পড়া দেওয়া হচ্ছে না, এটা কি সত্য নাকি মিথ্যা?
মিথ্যা কথা কইছে।
তোমার পরিবারের সন্ধান পাওয়া গেছে, তোমার বাবা এবং মা সবার তথ্য আমরা পেয়েছি, তোমার নানু নানি এরা বেঁচে আছে, তো তারা কোথায় আছে, তারা কেন তোমাকে নিচ্ছে না?
না না না, চিকিৎসা তো কথা তো না লাগে, আমি সুস্থ হলে আমি বাড়ি চলে যাবো।
আচ্ছা, এখানে যে মিলটন সমাদ্দার তিনি কেমন?
ভালো, অনেক ভালো।
এমন কিছু কখনো দেখেছো যেটা দেখে তোমার মনে হয়েছে যে না এই এখানে খারাপ কাজ হয়, এরকম কিছু দেখেছো?
না না, এখানে ইয়া রুগী রাস্তা থেকে তুললে নিয়ে মানুষ সুস্থ করে।
কি হয় এখানে? এখন তোমার শরীরে কোনো ধরনের কি কোনো সমস্যা আছে মাথা ছাড়া?
না, শরীরে কোনো সমস্যা নাই।
কোনো জায়গায় কোনো কাটাছেঁড়া আছে?
না না।
একদমই নেই। একটা বাড়তি বয়সের সময় ওর এখন, এখানেই ও বড় হচ্ছে। মাত্র কয়েক মাসের ব্যবধানের যে চিত্রটা, যে পার্থক্যটা, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে উদ্ধার হওয়ার সময়টাতে ও কতটা ভয়াবহ ছিল, এখন ওর অবস্থানটা। আমরা সবসময় চাই সত্য আপনাদের কাছে তুলে ধরতে। যেই জায়গাটাতে আপনারা ভালোবাসা দিয়েছেন, অর্থ দান করেছেন, সেটা যেন কোনোভাবেই নষ্ট না হয়। আশিক সহ এখানে আরো অনেকজনই রয়েছে। আমরা এরকম নানা অসঙ্গতির সমাধান আপনাদের সবার কাছে তুলে ধরবার চেষ্টা করব।
তো দেখতে পেলেন আশিকের যে কথাগুলো, যেই বোনটা এই ভিডিওটা করেছে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তার প্রতিটা কথা যে আশিক যে কথাগুলো বলছে এবং বোনের যে কথা, আমি বোনকে স্যালুট জানাই যে সত্য উন্মোচন করে সবাইকে দেখিয়ে দেওয়ার জন্য, যে আসলে সত্যই সবসময় সত্যই হয়। অনেকেই থাকবে মিথ্যা দিয়ে সত্যটাকে ঢাকার জন্য। আসলে হাজার হাজার কোটি কোটি মিথ্যা যদি ইউজ করে একটা সত্যকে ঢাকার জন্য, আর ওই সত্যটা প্রমাণ করার জন্য একটা সত্যই যথেষ্ট। তো এই বোনের জন্য, এই বোনের মতো সবাই সত্যকে তুলে ধরার চেষ্টা করুন, সত্য প্রকাশ করার চেষ্টা করুন। আপনাদের প্রতি যেন সকলের শ্রদ্ধা ভালোবাসা বেড়ে যায়। আমরা যদি একজন মানুষকে ছোট করতে যাই তাহলে আমরাই আগে ছোট হয়ে যাব। কারণ আমি একজন মানুষ, আমি যদি মিথ্যা দিয়ে একজন মানুষকে ছোট করে ফেলি, একজন মানুষকে আরো বিপদে ফেলে দিই, তাহলে ওই মানুষটার পাশে কে থাকবে? আমরা মানুষ হয়ে তো মানুষের পাশে থাকার কথা। আমারও ব্যক্তিগত জীবনে অনেক ঝুট ঝামেলা, তারপরেও কেন জানি মনে হচ্ছে এই যে কিডনি পাচার করা, এই যে ভুয়া নিউজ, এই যে যেমন আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমাকে কেউ দালাল বলেছে, কেউ আনফলো করেছে, আবার কেউ কমেন্টও করে না ঘিনে। হ্যাঁ, তো এগুলো আমার দেখার দরকার নাই, কারোর জন্য কারো দিন থেমে থাকে না। আমি যতই বিপদে থাকি না কেন তবু আমি সত্য বলার চেষ্টা করবো। আল্লাহ যতদিন আমার কণ্ঠে প্রাণ রেখেছে, যতদিন নাকের ডগায় নিঃশ্বাস রেখেছে, ততদিন সত্যটা বলার চেষ্টা করবো। এখানে মিলটন সমাদ্দারকে আমি জীবনেও দেখি নাই, দেখবো কিনা সেটাও জানি না। হ্যাঁ, তবে মিলটন সমাদ্দার যে কাজগুলো করেছে মানবতার, আসলে এরকম মানবতার কাজ কিন্তু ব্যারিস্টার সুমন ভাই করতেছে, তৌহিদ আফ্রিদি করতেছে, আহ তাশরিফ করতেছে, আরো অনেকেই আছে, নাম বললে শেষ হবে না। হ্যাঁ, তো এই একজন মানুষকে যে আপনারা টেনে নিচে নামাইতেছেন, আর কিছুদিন পরে দেখবেন ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছনে লেগে যাবে, তৌহিদ আফ্রিদি ভাইয়ের পিছনে লেগে যাবে, তাশরিফ ভাইয়ের পিছনে লেগে যাবে। তার মানে কি সবাই কি সব কাজ প্রমাণ রেখে করে? আজকে মিলটন সমাদ্দার প্রমাণ রেখেছে বিদায় হয়তো ওনার সত্যটা উঠে আসতেছে, সত্যটা সবার সামনে ফোকাস করতেছে। দশজন ওনাকে দোষী করলে আর দশজন ওনাকে ভালো বলতেছে। হুম, কারণ সবাই তো আর দেখে ভালো করে দেখে জেনে বুঝে আরেকজন মানুষকে মিথ্যা বলবে না। কিছু কিছু মানুষ সত্য দেখা সত্ত্বেও ঠিকই মিথ্যার প্রচারটা করে, সত্যকে ঢেকে রাখে।
মিথ্যা দিয়ে। কিন্তু আর কিছু মানুষ মিথ্যাটাকে ঘেটে ঘুটে সত্যটাকে বের করার চেষ্টা করে। তো এই মানুষগুলাই মানে আখেরের রাস্তা নিজের জন্য পরিষ্কার রাখে। আপনি হয়তো বা একজনকে সত্য কথা বলে বিপদ থেকে মুক্ত করার চেষ্টা যদি করেন বা ওনার পাশে সত্য বলে যদি ওনার পক্ষে একটা কথা বলেন, হ্যাঁ, এটা হয়তো আপনার জন্য উপরওয়ালার কাছে আপনার একটা পুণ্যের হিসাব আপনি রেখে রাখলেন। কারণ সবসময় তো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে পড়া হয় না, হ্যাঁ, আবার অনেক সময় আমরা অহরহ মিথ্যা কথা বলে যাচ্ছি, আমাদের গুনার পাল্লা দিনকে দিন বাড়ি হচ্ছে। তো হয়তো ভাই একটা কথার জন্য আমার সেইখান থেকে কিছু হলো গুনাহ কমতে পারে, তবে আমি শিওর না, কারণ আল্লাহ ভালো জানে কার গুনাহ হচ্ছে কার সোয়াব হচ্ছে। এখানে তো কিছু মানুষ আসবে একেবারে শিওর করে বলে দিবে যে আমি জাহান্নামী, বাট একজন আলেম যে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়ে, হ্যাঁ, একদম সে দুনিয়াদারি কোনো চিন্তা ভাবনা নেই, শুধু আল্লাহর চিন্তায় পড়ে আছে, সেও কিন্তু বলতে পারবে না যে সে জান্নাতি এবং সে শিওর বেহেশতে যাবে, এটা বলতে পারবে না। কারণ এটা একমাত্র বলতে পারবে উপর আল্লাহ, কে দুজকে যাবে কে জাহান্নামে যাবে। কিন্তু এখানে আমরা অনেক মানুষ একদম নির্দ্বিধায় নিঃসন্দেহে বলে দিই যে আলো ফ্যামিলি ব্লগসের আলো জাহান্নামী, জাহান্নামে যাবে। তো যাক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। যত ভালো বুঝবেন, যত ভালো প্রচার করবেন, তত নিজের জন্য মঙ্গল। যত সত্য প্রকাশ করার চেষ্টা করবেন। অনেকে আছে তো মনে করেন পিসকিনারে পিসকিনারে বলে অমুক ভালো তমুক ভালো, কিন্তু ওই সেই টাকাওয়ালা মানুষের পাশ থেকে জিব্লা জিব্বা বিজানোর জন্য, হ্যাঁ, টাকা ধার নেওয়ার জন্য প্রকাশ্যে কখনো বলে না যে ওই ব্যক্তিটা নির্দোষ, দোষটা আপনার, এই কথা কেউ বলবে না। তো কে বলবে কে বলবে না সেটা আমার বিষয় না, বাট আমি যতদিন বেঁচে আছি সত্যকে সত্য বলার চেষ্টা করবো। হ্যাঁ, আমার পাশে আমার বিপদের পাশে কেউ না থাকলেও আমি কারো না কারো বিপদের পাশে থাকবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর। সবাই ভালো থাকুন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই দেখার সুবিধার্থে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।